আসসালামু আলাইকুম। আজকের এই video তে আমি আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। আর এই স্টোরিটা একটা বাস্তব একটা স্টোরি। তো আশা করব আপনারা সম্পূর্ণ স্টোরিটা মনোযোগ দিয়ে শুনবেন, কোনো স্কিপ করবেন না, টানবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি এই স্টোরিটা মনোযোগ দিয়ে শুনেন, আপনারা কোনো ফেক agency তে পেপার জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিষয়গুলো বুঝবেন আর কোনো দালালের প্রতারণা থেকে বাঁচতে পারবেন। তো আমি এই স্টোরির মাধ্যমে আমি আপনাদের বিষয়গুলা জানানোর চেষ্টা করব। তো আমি আমার স্টোরি শুরু করি। সেটা ছিল হচ্ছে 2019 সালের কাহিনী। তো আমি সহ আমরা প্রায় 10-12 জন স্টুডেন্ট, আমার ফ্রেন্ড, আমরা ইন্ডিয়ার দিল্লিতে embassy ফেস করার জন্য যাই 2019 সালে। তো তখন আমি Austria র জন্য অ্যাপ্লাই করি না, অন্য একটা দেশের জন্য। দেশের নামটা আমি বলতেছি না। তো তখন আমরা প্রায় 10-12 জন স্টুডেন্ট আমরা যাই ইন্ডিয়ার দিল্লিতে। তো তখন যাওয়ার পরে আমরা আমাদের ওইখানে প্রায় এই embassy ফেস করার জন্য তখন আমরা যদি embassy তে পাসপোর্ট জমা দেই, তখন ওরা পাসপোর্ট একদম ভিসা দেওয়া পর্যন্ত ওরা জমা রাখে, ওরা ব্যাক দেয় না। যেমন এখন Austria টা যেমন কনসুলেট সেন্টারের মাধ্যমে ওরা আদান প্রদান করে, কিন্তু ওই দেশটার জন্য আমাদের ওইখানে থাকতে হতো। তো আমাদের প্রায় এই ফুল প্রসিজারের জন্য প্রায় 1 থেকে 2 মাস সময় লাগবে, ওইখানে ইন্ডিয়া থাকতে হবে। তখন আমরা কোনো হোটেলে প্রায় 2-3 দিন থাকি, কারণ হোটেলে কস্ট অনেক বেশি। তারপর আমরা একটা অ্যাপার্টমেন্ট নেই। তো অ্যাপার্টমেন্ট আমরা দুইটা অ্যাপার্টমেন্ট নেই। তো ওই দুইটা অ্যাপার্টমেন্ট নেই। তো ওই অ্যাপার্টমেন্টে যেহেতু দুইটা নেই আমরা, সাথে আমাদের আরেকটা ভাই অ্যাড হয়, বাঙালি ভাই। এই ভাইটার কাহিনী আমি আপনাদের আজকে বলবো। তো আমরা সবাই এক দেশের জন্য অ্যাপ্লাই করতে আসছি, উনি আসছিল জার্মানির জন্য। তো ওনার বয়স ছিল প্রায় 35 বছরের মতো। আমি ওই ভাইটার নাম বলতে চাইতেছি না, আমি ধরেন ওই ভাইটার নাম ধরেন আবদুল্লাহ। তো ওই ভাইটা জার্মানির জন্য ইন্ডিয়াতে আসছে embassy ফেস করতে। তো তখন ওনারা আমরা প্রশ্ন করলাম যে ভাই আপনি ইন্ডিয়াতে কেন আসছেন, bangladeshi তো জার্মানির embassy আছে। তো উনি বলল যে ওনার agency হচ্ছে ইন্ডিয়ান, তো এর জন্য ইন্ডিয়া থেকে সব প্রসিজার হবে। তো উনি হচ্ছে ট্যুরিস্ট ভিসায় যাবে জার্মানি, ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওইখানে থাকবে। তো তারপরে উনি embassy তে পাসপোর্ট জমা দিল।
ওনার ইনিশিয়াল ইন্টারভিউ যেভাবে যেটা হয়, আমরা ওনার সাথে গেলাম। তারপর উনি কিছুদিন পরে ওনার পাসপোর্টের ডেলিভারি নিতে গেল। ওই দিন আমিও যাই, দুইও দিন আমি যাই, আমরা সবাই যাই, সব ফ্রেন্ডরা যাই। তারপরে উনি পাসপোর্টে ভিসা সহ পাসপোর্ট ব্যাক পাইলো ভিসা সহ, জার্মানির ভিসা। বাট ওই দিন ওই agency র একজন লোক ছিল, তো ওই লোকে ওই পাসপোর্টটা আমাদেরকে তো ওই দিন দেয় না। ওই বলে যে টাকা পরিশোধ করার পরে তারপরে উনি পাসপোর্ট ভিসা সহ পাসপোর্টটা ব্যাক করবে ওই ভাইরে, আবদুল্লাহ ভাইরে। তারপরে আমরা আসি বাসা আসার পরে যে এত অল্প সময় ভিসা, আমরা সবাই অ্যাপ্লাই করবো তখন। তারপরে আমরা সবাই প্রস্তুতি নেই। তারপরে ওই আবদুল্লাহ ভাই ওনার সাথে একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট নেয়। আমরা প্রায় 10-12 জন স্টুডেন্ট তার কাছে যাই। একটা 5 স্টার হোটেলে উনি আমাদের অ্যাড্রেস দেয়। ওই 5 স্টার হোটেলে যাই, উনি আমাদের তখন বলে যে আমাদের মোবাইল বার করা নিষিদ্ধ। এই জায়গাটা আমাদের একটা সন্দেহের বিষয় ছিল। উনি ওনার কোনো agency নাই, উনি জাস্ট কোনো কিছুই নাই ধরতে গেলে। বাট উনি ফোন বের করতে দিবে না, উনি ক্যামেরা ছবি তুলতে দিবে না। আমরা একটা ওইখানে ছবি তুলতে চাইলাম যে অনেক সুন্দর প্লেস, ওইখানে উনি ছবি তুলতে দিবে না, মোবাইল বার করতে দিবে না। আচ্ছা যাই হোক, এটা হয়ে গেল। তারপর আমরা সবাই আসলাম। তো আসার পরে যেহেতু আমাদের পাসপোর্ট তখন embassy তে জমা, তো আমরা তো এখন চাইলেও ওনার কাছে পাসপোর্ট দিতে পারবো না। তো আমরা অনেক চাইতেছিলাম সবাই যে ওনার কাছে জমা দিয়ে অল্প দিনে ভিসা হয়ে যাক, আমরা জার্মানি চলে যাই। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, আমরা ওই সময় জমা দেই নাই, কেউই জমা দিতে পারে নাই, জমা দেই নাই আর কি, দিতে পারি নাই মোট কথা আর কি। তারপরে ওই ভাইয়ের টিকিট দেয় না, দেয় না, অনেকদিন পরে টিকিট দেয়। তো অনেক দিন পরে প্রায় প্রায় এক মাস পরে ওনার টিকিট দেয়। তো টিকিট দেয় পরে উনি ইমিগ্রেশনে যায়, ইমিগ্রেশনে যায় বলে, ইমিগ্রেশন বলে যে আপনার ভিসা তো এটা ডুপ্লিকেট ভিসা, এটা তো সিল ভিসা। তারপর উনি আমাদের ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার ভিসা তো নকল, আমরা তো আকাশ থেকে পড়ি। তারপরে মানে আমাদের খুবই খারাপ লাগে ওনার জন্য, কারণ ওনার সাথে দালালের কন্ট্যাক্ট ছিল 8 লক্ষ টাকা। উনি একজন ছিল মানে স্যানিটারির দোকান ছিল ওনার বাংলাদেশে, উনি স্যানিটারির দোকান বিক্রি কইরা আরও কয়েক জায়গা থেকে টাকা ম্যানেজ কইরা তারপর উনি এই টাকা পরিশোধ করে। তো ধান দেরা নিয়ে আর কি পরিশোধ করে। তারপরে উনি তো ওইভাবে অবস্থায় আর আমাদের এখানে আসে নাই। উনি কোথায় গেছে আমি জানি না, পরবর্তী আমি শুনতে পারছি উনি ইন্ডিয়াতে অটো চালাইছে।
মানে একটু পাগলের মতো হয়ে গেছে যে একে তো ৮ লক্ষ টাকা, আবার একটা স্বপ্ন নিয়ে যে এতদিন স্বপ্ন দেখছে জার্মানির ভিসা হয়েছে, সব কিছু, যে সবার থেকে বিদায় নিছে। তো সব কিছু মিলে উনি অনেক মানে খারাপ খারাপ অবস্থা হয়ে গেছিল। তো তারপরে আমরা নিজেরা ওনার জন্য খারাপ করছি, কিন্তু আমরা নিজেরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া করছি যে আমরা জমা দিই না। আমরা জমা দিলে হয়তো সেম পরিস্থিতি আমাদের মতো ওনার মতো আমাদের পরিস্থিতিটা হয়তো। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন যে আমি যদি না যাইতাম, আমি মুখে শুনতাম, তারপরও হয়তো। আমি সাথে গেছি ভিএফএস গ্লোবালে, উনি ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিল, ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট একদম যেইভাবে নিয়ম, যেইভাবে রুলস, সব টিকিট নিয়ে সব কিছু নিয়ে উনি ওই টোকেন নিয়ে পাসপোর্ট ব্যাক নিল। তারপরও এইখানে ২ নাম্বারই হয় কিভাবে? মানে আমরা এটাই শকড যে একদম জেনুইন প্রসেসে এই উনি সব কিছু করলো, জমা দিল, নিল। উনি যদি এমন হইতো যে দালালের কাছে পাসপোর্ট জমা দিছে, যে দালালে ভিসা দিছে বা এরকম কিছু, না, উনি নিজে জমা দিল, নিজে উঠাইলো, তারপরও এখানে ২ নাম্বার। তার মানে আপনারা বুঝেন যে আপনারা বিদেশে আসার ক্ষেত্রে যারা স্বপ্ন দেখেন বা যারা বিদেশে আসার ক্ষেত্রে প্ল্যানিং করতেছেন বা কোনো agency র সাথে কন্ট্যাক্ট করবেন এমন ভাবতেছেন, তাদের কতটুকু সচেতন হওয়া উচিত ভাই? মানে কতটুকু সচেতন হওয়া উচিত? আপনারা যে কোনো agency র সাথে কথা বলার ক্ষেত্রে, পেপার জমা দেওয়ার ক্ষেত্রে খুবই চিন্তা করে নেবেন। এমন হইলে খুবই ভালো হয় যে আপনার একজন আত্মীয় এর মাধ্যমে গেছে বা আপনার কোনো আত্মীয় ওইখানে ওইটার সাথে সম্পৃক্ত, এমন হইলে ভালো হয়। কিন্তু আপনি চিনেন না, জানেন না, ওই এর মাধ্যমে পেপার জমা দিলেন, হ্যাঁ আপনার জার্মানি নিয়ে দিব, পোল্যান্ড নিয়ে দিব, Austria নিয়ে দিব, সুইজারল্যান্ড নিয়ে দিব, এরকম ট্র্যাপে আপনারা পা দিবেন না ভাই। আর একটা বিষয় হচ্ছে, লোভনীয় কোনো বিজ্ঞাপনের দিকে একটু কম আকৃষ্ট হইবেন। যেমন ধরেন ১৫ দিনে ইউরোপ, ১৫ দিনে আমেরিকা, ১৫ দিনে ওই অমুক তমুক, এক মাসে ওইখানে, ৩ মাসে ওইখানে, এগুলার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন। কারণ যত লোভনীয় তত ফ্রড আছে এখানে। কারণ সত্য যারা, তারা কিন্তু কখনো বলে না ১৫ দিনে, তারা বলে যে এটা হইতে পারে এই কয়দিনের মধ্যে আমরা নিতে পারবো, তাও সম্ভব না। তারা লং টাইম দেয়, তারা বলে যে ৮ মাস লাগবে, ১ বছর লাগবে, তারপরও কি বলে যে না, ভিসা গ্যারান্টি না, ভিসা তো আমরা দেই না, ভিসা দেয়। তো আপনারা এই বিষয়গুলা নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা। কিন্তু আমি জানি ইউরোপে আসার ক্ষেত্রে আমরা সবাই অনেক ইমার্জেন্সি করি যে আমরা যদি ১৫ দিনের মধ্যে যাইতে পারি, এক সপ্তাহের মধ্যে যাইতে পারি, একদিনের মধ্যে যাইতে পারি, এরকম আমাদের মানে কল্পনা হয় বা আমাদের ইচ্ছা। কিন্তু এগুলা করতে গিয়ে আমরা কি করি, ওই লোকের কাছে টাকা দেই, টাকা না দিলেও দেখেন এই ভাইটা কিন্তু, যে ভাইটা এই যে ৮ লক্ষ টাকা মাইর খেলো অথবা লস করলো, এই ভাইটা কিন্তু অ্যাডভান্স কোনো টাকা দিতে হয় না। এখানে কিন্তু একটা বিশ্বস্ততার বিষয়, অ্যাডভান্স এক পয়সাও দিতে হয় না। কিন্তু উনি যখন ওনার যখন সিল পাস ভিসা দিছে, তখন তো ওনার টাকা পরিশোধ করে তো পাসপোর্টটা নিতে হয়েছে ভাই। আপনারা এই বিষয়টা বুঝতেছেন? ওনার টাকা পরিশোধ করে কিন্তু পাসপোর্টে। তো আপনারা যখন এই ধরনের 15 দিনের আপনারা বিশ্বাস করবেন যে হ্যাঁ উনি তো এক টাকা আমার অ্যাডভান্স চাইতেছে না। আরে ভাই, অ্যাডভান্স না চাক, কিন্তু আপনার যখন ভিসা হয়ে যাবে তখন আপনি টাকা যখন 15 লাখ টাকা পরিশোধ না করবেন, 20 লাখ টাকা পরিশোধ না করবেন, এরা আপনারে ভিসা হ্যান্ড ওভার করবে না। যখন আপনি সিল ভিসা পাবেন, ওই আপনি মোট কথা এমন কারো কাছে আপনি জমা দিবেন যারা পরবর্তীতে আপনি ধরতে পারবেন। দেখেন ইন্ডিয়ার ওই লোকটা 5 স্টারে, উনি ওই প্রাইভেট জেদ্দা নাকি চলাচল করে না প্রতিদিন এখান থেকে ওইখানে, এখন ওনারে পাবে কই? এখন ওনারে ধরার মতো কোনো পরিস্থিতি নাই, ওনারা উনি চিনেও না। আমি ওনার বললাম যে ওনার কোনো ই থাকলে ওনার মামলা করেন বা আসল বিষয় না, ওনারে চিনেও না। তো এরকম চিনেন না জানেন না এরকম অবস্থায় এরকম ইয়াতে আপনারা পেপার জমা দিবেন না। আপনারা সাবধান থাকবেন, আপনারা এইসব দিকে চোখ কান খোলা রাখবেন। তো এই বিষয়টাই আমার মনে হয়েছে আমার জীবনে ঘটে যাওয়া বা আমার বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার। কারণ আপনারাও এরকম ইয়ে প্রসেসের মধ্য দিয়ে যান, যারা ইউরোপে আসার ইচ্ছা, আমেরিকা আসার ইচ্ছা, তো তারা এই বিষয়গুলা চোখ কান খোলা রাখবেন। আর এটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তাই শেয়ার করলাম। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসলে আমি আপনারা এগুলা করলে আমি অনেক উৎসাহ পাই। আর আমি বরাবর সব ভিডিওতে বলি যে আমি যদি উৎসাহ পাই তাহলে আমি video বানানোর বা এরকম আপনারা যদি লাইক কমেন্টস সাবস্ক্রাইব করেন তাহলে আমি video বানানোর উৎসাহ পাই। মানে video বানানোর জন্য যে একটা মনোশক্তি বা এফোর্ট দেওয়া বা চিন্তা করা, ওই শক্তিটা আমি পাই। আমাকে সবাই উৎসাহ দিবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার স্বপ্ন পূরণ হোক, সবাই ভালো কিছু করেন, আল্লাহ সবার স্বপ্ন পূরণ করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।